বিশ্বের শক্তিশালী দেশগুলোর যে প্রযুক্তি তৈরি করতে সময় লাগে পঁচিশ থেকে ৩০ বছর, ভারত এবার সেই অসম্ভবকেই সম্ভব করার এক চূড়ান্ত সময়সীমা নির্ধারণ করে দিল। সম্প্রতি বেঙ্গালুরু থেকে এমন এক কঠোর বার্তা দেওয়া হয়েছে, যা শুনে নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। ভারতীয় বিজ্ঞানীদের দেওয়া হয়েছে এক আলটিমেটাম, হাতে সময় মাত্র পাঁচ থেকে সাত বছর। হঠাৎ কেন এই যুদ্ধকালীন তৎপরতা? কেন বলা হচ্ছে যে আমাদের হাতে আর সময় নেই? তবে কি ভারত এমন কোনো নেক্সট জেনারেশন বা পরবর্তী প্রজন্মের সুপার টেকনোলজির দিকে এগোচ্ছে, যা আগামী দিনে যুদ্ধের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দেবে? পর্দার আড়ালে ঠিক কী প্রস্তুতি চলছে, যা ভারতকে সোজাসুজি বিশ্বের সুপার পাওয়ারদের কাতারে দাঁড় করিয়ে দেবে? বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটির গভীরে যাওয়ার আগে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট বক্সে লিখে জানান, আপনার কি মনে হয়, ভারত কি পারবে মাত্র পাঁচ বছরের মধ্যে আমেরিকা বা চীনের মতো দেশগুলোকে টেক্কা দিয়ে নিজস্ব প্রযুক্তিতে বিশ্বসেরা হয়ে উঠতে? সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বেঙ্গালুরুতে অবস্থিত ডিআরডিওর গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্ট পরিদর্শন করেন। সেখানে তিনি ভারতীয় বিজ্ঞানীদের উদ্দেশ্যে যে বক্তব্য রেখেছেন, তা কেবল একটি সাধারণ ভাষণ নয়, বরং এটি ভারতের কৌশলগত নিরাপত্তার জন্য একটি কঠিন কল টু অ্যাকশন বা সময়সীমার চরমপত্র। এক, মাত্র পাঁচ সাত বছরের সময়সীমা, কেন এই তাড়া? সাধারণত একটি উন্নতমানের নেক্সট জেনারেশন বা পরবর্তী প্রজন্মের এরো ইঞ্জিন তৈরি করতে উন্নত দেশগুলোরও পঁচিশ থেকে ৩০ বছর সময় লাগে। কিন্তু রাজনাথ সিং সতর্ক করে দিয়ে বলেছেন যে ভারতের হাতে এখন আর সেই সময় নেই। তার মতে, ভারতের কৌশলগত লক্ষ্য পূরণের জন্য আমাদের হাতে বড়জোর পাঁচ থেকে সাত বছর সময় আছে। তার কড়া বার্তা ছিল, আমাদের ধরে নিতে হবে যে পঁচিশ বছরের মধ্যে কুড়ি বছর ইতিমধ্যেই পার হয়ে গেছে, হাতে আছে মাত্র শেষ পাঁচ বছর। এটি কোনো বিস্ময় নয়, বরং একটি জাতীয় চ্যালেঞ্জ। দুই, ফাইভ জি থেকে সরাসরি ষষ্ঠ প্রজন্মের পথে। ভারত বর্তমানে অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট প্রকল্পের মাধ্যমে পঞ্চম প্রজন্মের ফাইটার জেটের কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে প্রতিরক্ষামন্ত্রী জোর দিয়ে বলেছেন যে শুধু পঞ্চম প্রজন্ম নিয়ে পড়ে থাকলে চলবে না, ভারতকে এখনই ষষ্ঠ প্রজন্মের এরো ইঞ্জিন প্রযুক্তির ওপর কাজ শুরু করতে হবে। এক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং এবং নতুন উন্নত উপাদানের ব্যবহার বাড়াতে হবে, যাতে ভারত বিশ্বের চেয়ে পিছিয়ে না পড়ে। তিন, জিটিআরই পরিদর্শন এবং কাভেরি ইঞ্জিনের পরীক্ষা। পরিদর্শনকালে রাজনাথ সিং বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। তিনি কাভেরি ইঞ্জিনের ফুল আফটারবার্নার টেস্ট প্রত্যক্ষ করেন, দেশীয় প্রযুক্তিতে তৈরি বিভিন্ন ইঞ্জিনের যন্ত্রাংশ নিয়ে আয়োজিত প্রদর্শনী ঘুরে দেখেন, শিল্পজগৎ, শিক্ষা প্রতিষ্ঠান এবং গবেষণা কেন্দ্রগুলোর সাথে জিটিআরইর সমন্বয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
চার, আন্তর্জাতিক সহযোগিতা এবং আত্মনির্ভরতা। বর্তমানে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট খুব দ্রুত পরিবর্তন হচ্ছে, সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ছে। এই অবস্থায় ভারতের নিজের পায়ে দাঁড়ানো অপরিহার্য। যুক্তরাজ্য ও ফ্রান্সের সাথে হাত মেলানো। রাজনাথ সিং জানান যে এয়ারো ইঞ্জিন তৈরির লক্ষ্যে ব্রিটেনের সাথে যৌথ গবেষণা শেষ হয়েছে এবং ফ্রান্সের সাথেও ন্যাশনাল এয়ারো ইঞ্জিন মিশনের অধীনে আলোচনা শুরু হয়েছে। নতুন ইকোসিস্টেম। তিনি জিটিআরইকে একটি দেশব্যাপী শক্তিশালী ইকোসিস্টেম গড়ে তোলার পরামর্শ দেন। পাঁচ, কেন এরো ইঞ্জিন প্রযুক্তি এত গুরুত্বপূর্ণ? একটি যুদ্ধবিমান কত গতিতে উড়বে, কত দূর পর্যন্ত লড়াই করতে পারবে এবং কতটা যুদ্ধ সরঞ্জাম বহন করবে, তা নির্ভর করে তার ইঞ্জিনের ওপর। এরো ইঞ্জিন প্রযুক্তি থার্মোডাইনামিক্স, ফ্লুইড মেকানিক্স এবং মেটেরিয়াল সায়েন্সের একটি জটিল সংমিশ্রণ। বর্তমানে সারা বিশ্বের হাতে গোনা মাত্র কয়েকটি দেশের কাছে এই প্রযুক্তি আছে। ভারত যদি এটি আয়ত্ত করতে পারে, তবে বৈদেশিক নির্ভরতা কমবে এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত হবে। ছয়, অপারেশন সিন্দুর এবং দেশীয় শক্তির দাপট। মন্ত্রী জম্মু কাশ্মীরের পহলগামে পর্যটকদের হত্যার বদলা নিতে চালানো অপারেশন সিন্দুরের উদাহরণ টেনে বলেন, সেখানে আমাদের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে আক্রমণাত্মক অস্ত্র সবই ছিল দেশীয়। এটি প্রমাণ করে যে দেশীয় প্রযুক্তি সেনার মনোবল কতটা বাড়িয়ে দেয়। রাজনাথ সিং ভারতকে কেবল উদীয়মান শক্তি নয়, বরং একটি সুপার পাওয়ার বা মহাশক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন যে যে দেশের কাছে নিজস্ব উন্নত প্রযুক্তি থাকবে, ভবিষ্যতে কেবল সেই দেশই নিরাপদ ও সুরক্ষিত থাকবে। পাঁচ বছরের এই আলটিমেটাম ডিআরডিও এর জন্য এক অগ্নিপরীক্ষা, যা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সকলের সাথে শেয়ার করে দিন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।